নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব পাঁচ ফোড়ন দিয়ে লাউ শাক লাউ ডাঁটার রেসিপি। বন্ধুরা, তোমরা তো লাউ শাক বা লাউ ডাঁটা বিভিন্নভাবে বানিয়েছো, আমি জানি সেই রেসিপিটাও খেতে বেশ ভালো হয়। তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে পাঁচ ফোড়ন দিয়ে রেসিপিটা বানিয়ে দেখো, স্বাদ ও গন্ধ কিন্তু একদমই বদলে যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমেই একটা মাঝারি সাইজের বেগুন নিয়েছিলাম, বেগুনগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এইদিকে লাউ শাক আর লাউ ডাঁটাটা আলাদাভাবে কেটে রেখেছি, কারণ শাকটা পরে ব্যবহার করব, নইলে একদম গলে যাবে। শাকগুলো কেটে নিয়েছি আর ডাঁটাগুলোও দেখো ঠিক এইভাবে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে এই রেসিপিটার জন্য একদমই যেই সবুজ লাউ শাক বা লাউ ডাঁটাটা হয় সেটা নিতে হবে। এক একটা লাউ শাক বা লাউ ডাঁটা হয় দেখবে একটু লালচে রং ধরে যায়, সেই ডাঁটাটা হলে কিন্তু এই রেসিপিটার সাথে এতটা ভালো লাগবে না। কিছুটা পরিমাণে কচু কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি আর সয়াবিন গরম জলের মধ্যে সেদ্ধ করে ভালোভাবে জলটা চিপে সয়াবিনটাও নিয়ে নিয়েছি। যারা সয়াবিন খেতে পছন্দ করো না তারা চাইলে সয়াবিনের পরিবর্তে বড়িরও ব্যবহার করতে পারো। এরপর এখানে মশলার জন্য নিচ্ছি একটা বাটিতে একটা শুকনো লঙ্কা, প্রায় দেড় ইঞ্চ পরিমাণ আদা আর হাফ চামচ গোটা জিরে। এগুলোকে একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিচ্ছি। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই গরম করে হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে করে অনবরত নাড়াচাড়া করে পাঁচ ফোড়নটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব, যতক্ষণ না অবধি পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। তারপর পাঁচ ফোড়নটা নাবিয়ে নেব। তবে এখানে আমি যেই পরিমাণে লাউ শাক, লাউ ডাঁটা বা সবজির ব্যবহার করেছি সেই অনুযায়ী কিন্তু হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছি। তোমরা আশা করি সবজিটা দেখলেই বুঝতে পারবে। আর এরপর তোমরা যদি সবজির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও তবে কিন্তু তোমাদের পাঁচ ফোড়নের পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে নিতে হবে। পাঁচ ফোড়নটা ভেজে নাবিয়ে রাখলাম। এরপর কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমেই সয়াবিনটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে সয়াবিনটা হালকা করে ভেজে তুলে রাখবো। এখানে কিন্তু আমি ছোট সয়াবিনের ব্যবহার করেছি। সয়াবিনটা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর সয়াবিনটা তুলে রাখলাম। এই কড়াইয়ের মধ্যে আবারও বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এখানে আমি তেলের পরিমাণটা একটু বেশি দিলাম, তার কারণ সবজির পরিমাণটাও কিন্তু বেশ অনেকটা রয়েছে। তেলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো চাইলে আরও কমিয়ে নিতে পারো।
তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর অল্প একটু পাঁচ ফোড়ন। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দেখো হালকা একটা লালচে রং ধরে গেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে থেতো করে নেওয়া রসুন। এখানে দেখো রসুনের রঙটা একটু কালচে রয়েছে, তার কারণ মশলাটা আমি মিক্সিং জারে গুঁড়ো করেছিলাম, তারপর রসুনটা একটু বেটে নিয়েছি, এই জন্যই মশলার একটুখানি গুঁড়োটা লেগে রয়েছে। এরপর রসুনটা দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তার কারণ সবজি ভাজতে ভাজতেই মশলাটাও ভাজা হয়ে যাবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে প্রথমে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া কচু আর আলু। এখানে আমি কচুর পরিমাণটা বেশি ব্যবহার করেছি, আলু একটা ছোট সাইজে দিয়ে নিয়েছি লম্বা করে কেটে। কচু আলু দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দেব আর নাড়াচাড়া করে আলু কচুটাকে প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। যেগুলো তুলনামূলকভাবে শক্ত সবজি বা সেদ্ধ হতে একটু সময় লাগে সেগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নিলে একটু ভাজা ভাজা হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। তবে এখানে আমি আমার পছন্দ মতো সবজির ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এর সাথে তোমাদের পছন্দ মতো আরও যে কোনো সবজি অ্যাড করতে পারো। এরপর আলু আর কচুটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়েছিলাম কেটে রাখা বেগুন। বেগুন দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিলাম কেটে রাখা লাউ ডাঁটা। লাউ শাকটা রেখে দিলাম, পরে ব্যবহার করব। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ এখানে অল্প করেই লবণটা দিলাম, কারণ একবার লবণ ব্যবহার করেছি আলু আর কচু ভেজে নেওয়ার সময়। লবণটা কিন্তু এই জন্য খুব বুঝে দিতে হবে। লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যাতে সবজির থেকে ভালোভাবে জলটা বেরিয়ে আসে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজির থেকে দেখো বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে আর এখনও কিন্তু জলটা রয়েছে, পুরো জলটা কিন্তু শোকায়নি। এই শাক সবজির জল কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, না হলেই সবজির একটা কাঁচা গন্ধ থেকে যায়। ভালোভাবে যদি একটু শাক সবজির জলটা শুকিয়ে নেওয়া হয় তাহলে সেই কাঁচা গন্ধটা থাকে না। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করেছিলাম, তারপর ঢাকনা খুলেই কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ভালোভাবে সবজি আর ডাঁটার জলটা শুকিয়ে নিয়েছি। আর কিন্তু একটুখানিও জল নেই। আর সমস্ত সবজি দেখো হালকা করে ভেজেছি, খুব বেশি কিন্তু ভাজবো না। দিয়েছিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলার পেস্ট আর অর্ধেকটা দিয়েছি টমেটো কুচি।
মশলা দিয়ে এরপর নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়েছি প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। এরপর এর সাথে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ শাক। লাউ শাক দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে আবারও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, যাতে শাকটা একটু মজে যায় আর শাক থেকে বেশ কিছুটা পরিমাণে জলও বেরিয়ে আসে। এইভাবে কিন্তু সবজি ভাজতে ভাজতে বা মশলা কষাতে কষাতেই বেশ অনেকটা শাকসবজিগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, মাঝে এক থেকে দুইবার একটু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। একদম দেখো খুব ভালোভাবে জলটা শুকিয়ে গেছে লাউ শাক বা সবজির। কড়াইয়ের মধ্যে দেখো অল্প করে ধরে যাচ্ছে তলাতে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন। সয়াবিন দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। কয়েকটা সবজি তোমাদের চেপে দেখিয়ে দিচ্ছি, দেখো সবজিগুলো কিন্তু বেশ অনেকটা সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে এই রেসিপিটা আমি খুব বেশি ঝোলও করব না, আবার খুব বেশি শুকনোও করব না। এমনভাবে বানাবো যাতে একটু মাখো মাখো হয়, আবার ভাতের সাথে মেখেও খাওয়া যায়। তাহলে আমার মনে হয় রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। জলটা দেওয়ার পর দেখো যখন সুন্দরভাবে ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি ভালোভাবে সমস্ত শাকসবজি সেদ্ধ হয়ে যাওয়ার পর। সবজিগুলো দেখো তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিই, সুন্দরভাবে একদম নরম হয়ে গেছে।
এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়। চিনি আর লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও, তবে মশলার মধ্যে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কিন্তু শুকনো লঙ্কাটাও বেটে নিও। রেসিপিটার মধ্যে বাটা শুকনো লঙ্কা আর এই কাঁচা লঙ্কার গন্ধটা বা স্বাদটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার রয়ে গেল রান্নাটার সাথে। রেসিপিটা এরপর নাবিয়ে নেব। একদম মাখো মাখো হয়ে গেছে। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ভেজে গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর নাড়াচাড়া করে মিশিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, যাতে এই পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কার গন্ধটা ভালোভাবে রান্নাটার সাথে থেকে যায় আর সুন্দর একটা গন্ধ আসে, খেতেও বেশ ভালো লাগে। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি। বন্ধুরা, লাউ শাক বা লাউ ডাঁটা তো তোমরা অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে তোমাদের কাছে আমার অনুরোধ রইল বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রান্নাটা করে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি এই ধরনের নিত্য নতুন ঘরোয়া রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক ঘরোয়া রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।